আমরা স্বপ্ন দেখতাম একটা নতুন পৃথিবী করব। তাই আমরা দুজনে দুজনের লড়াইয়ে সামিল হবার শপথ নিয়েছিলাম মিমি। আর ঘর বলতে আমাদের কাছে ছিল এই পুরো পৃথিবীটা। তাই আলাদা করে ঘর বাঁধবো, সংসার পাতবো, এরকম কোনো ইচ্ছেই ছিল না, অন্তত আমার তো ছিলই না। মিমি তাই বিশ্বাস করে যে তোরা সংসার করছিস, তার জন্য অন্তত আমার কোনো দিনও কোনো আফসোস হয়নি। তার কারণ আমি জানতাম, আমি জানতাম যে তুই যেটা করছিস, তুই যেটা করেছিস, সেটা আমার দ্বারা সম্ভব নয়। আমি বড্ড স্বাধীন চেতা মানুষ মিমি, চার দেওয়ালের মধ্যে আটকে থাকা আমার দ্বারা হতো না, আমি জানি। দেখ, যার যেটা জায়গা তাকে সেখানেই মানায়। তাই আমি বলছি, তুই তোর সংসারটা ছেড়ে যাস না মিমি।
দেখো মিমি, অনেক কিছু ঘটে গেছে। আমি আগেও তোমাকে মিথ্যে কথা বলিনি, আজও বলবো না। গুলুকে আমি সত্যি ভালোবাসি, তবে তোমার সাথে আমার ভালোবাসার আর আমার সাথে গুলুর ভালোবাসার মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ, একদিন ঠিক আমি গান্ধর্ব মতে গুলুকে বিয়ে করেছিলাম, কিন্তু সেই আমি আর আজকের আমির মধ্যে অনেকটাই ফারাক। গুলুকে যত না আমি ভালোবাসি, তার চেয়ে বেশি শ্রদ্ধা করি ওর কাজে। গুলু আমার ওয়েল উইশার, শুভাকাঙ্ক্ষী, আমার ভালো বন্ধু। একসময় হয়তো আমরা একই স্বপ্ন দেখতাম, কিন্তু আমার আমার ওই স্বপ্ন দেখাটা বন্ধ হয়ে গেছে অনেক দিন আগে। আমি আমার যে দিশা থেকে সরে এসেছি, আমি আমার আমি আমার লক্ষ্য থেকে সরে এসেছিলাম, কিন্তু গুলু সরেনি। গুলু আজও ওই পিছিয়ে পড়া মানুষ, ওদের জন্যই লিখে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। গুলুর সাথে আমার সম্পর্ক, ওটাকে ঠিক সাংসারিক বলতে পারবো না আমি। সংসারের বাইরে তো মানুষের একটা পৃথিবী থাকে, সেই পৃথিবীতে গুলুর একটা জায়গা আছে। আর যে সংসারের বাইরের পৃথিবীতে গুলু সবসময় থাকবে। এই জায়গাটাকে আমি কারোর কাছে ডিনাই করতে চাই না, আজ আর মিথ্যে কথা বলতে চাই না। তাই এই কথাগুলো তোমাদের সামনেই বললাম। মেবি পারলে আমাকে ক্ষমা করো, আমি অন্যায় করেছি, তোমার প্রতি হয়তো আমি সত্যি অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে ভালোবেসেছি। তোমার আর আমার ভালোবাসার মধ্যে কোনো ফাঁক নেই। আরেকটা কথা, যখন এতগুলো কথা হচ্ছে তখন বলি, একসময় আমার হয়তো অনেক সম্পত্তি ছিল, আমার ব্যবসা খুব ভালো জায়গায় ছিল, আজ সেসব কিচ্ছু নেই। আজ আমি আজ আমি নিঃস্ব।
হয়তো আমার কাগজটাকে আমাকে বিক্রি করে দিতে হবে, আবার শূন্য থেকে শুরু করতে হবে। এমনি তোমার হয়তো মনে আছে, যখন তোমার আর আমার বিয়ে হয় তখন তখন আমার কিছুই ছিল না। আমরা দুজনেই খেটে এই খবরের কাগজটাকে দাঁড় করাই। সেই লড়াইয়ের কথা আর কেউ জানুক না জানুক, তোমার মনে আছে সেটা আমি জানি। আর তুমি পাশে ছিলে বলেই ওই কঠিন পথটা আমার জন্য সহজ হয়ে গেছিল। আজ আবার আমার জীবনে একটা নতুন লড়াই, আবার আবার সেই পথ আমাকে অতিক্রম করতে হবে। তুমি ছাড়া সেটা সম্ভব হবে না মিমি। তোমাকে ছাড়া আমি আমার জীবন ভাবতে পারি না। তোমাকে কেন, তোমাকে আর মেধাকে নিয়েই তো আমার জীবন। আর নিজে বলেই তো মানুষ কাছের মানুষকে অবহেলা করে। কিন্তু বিশ্বাস করো, আমার ভালোবাসায় কোনোদিন কোনো কোনো খামতি ছিল না। কেন তো আমি তোমাকে কোনোদিন কষ্ট দিতে চাইনি। তাই বলছি, এই কঠিন সময় আমাকে ছেড়ে যেও না। যেরকম আমার পাশে ছিলে, আজও পাশে থাকো। তোমাকে ছাড়া এই লড়াই আমি লড়তে পারবো না।
বনি, আমি জানি না আমি তোমাকে কি বলবো, কিন্তু এই কদিনে আমার আমার মনের মধ্যে অনেক রদ বদল হয়ে গেছে। আমার একটু সময় চাই বনি, একটু সময় দাও।
মিমি, আমি তোর মনের অবস্থা বুঝতে পারছি।
না, আমি তোকে জোর করছি না, কিন্তু একটা কথা বলি, সংসারে থেকেও কিন্তু নিজের একটা আলাদা পরিচয়, নিজের জন্য একটা আলাদা পথ তৈরি করা যায় মিমি। দেখ, স্বাবলম্বী হতে গেলে যে সকলকেই সংসার ছেড়ে বেরিয়ে যেতে হবে তা কিন্তু নয়। তাই আবারও রিকোয়েস্ট করছি, যে সংসারটা তুই নিজের হাতে গড়েছিস সেই সংসার থেকে তুই মুখ ফিরিয়ে নিস না মিমি, প্লিজ। মেধা, তোকে একটা কথা বলি, দেখ, এ কথা ঠিক যে তুই অনাথ, বনি আর মিমি তোকে পালন করেছে, কিন্তু এই কথাটা আরও ঠিক যে বনি আর মিমি তোকে যেভাবে সন্তান স্নেহে বড় করেছে, পালন করেছে, লালন করেছে, তোর জন্মদাতা মা বাবাও কিন্তু তা করেনি। লক্ষ্মী মেয়ে আমার, তুই তোর বাবা মাকে ছেড়ে যাস না কোথাও। আজ বনির যা অবস্থা, তাতে তুই যদি ওকে ছেড়ে চলে যাস, তোরা যদি ওকে ছেড়ে চলে যাস, সেটা ঠিক হবে না মেধা। ওদের ছেড়ে যাস না প্লিজ। এখন বনির যা অবস্থা, তাতে তোরা ওর কাছে না থাকলে আর কে থাকবে বলতো?
কেন? বাবি তো এখন নিজের মেয়ে এসে গেছে।
আমন দেখবে ভাবিকে, আমন খেয়াল রাখবে ভাবির।
মেধা, কি ধরনের কথা বলছিস তুই? হ্যাঁ, এতগুলো বছরে তুই নিজের ভাবিকে চিনলি না? তোর ভাবি যে তোকে কতটা ভালোবাসি সেটাও বুঝলি না? হ্যাঁ, ভুলে যাস না মা, আমার দুটো মেয়ে যেরকম আমার পাশে ছিলে আজও পাশে থাকো। যেটা বুঝেছি, একটা মেয়েকে জন্ম দিয়েছি আর একটা মেয়েকে অর্জন করেছি। আমার জীবনে চলতে গেলে তোদের দুজনকেই লাগবে রে, তোরা আমার বুকের পাঁজর। এই কথাটা কোনোদিন ভুলে যাস না। তোরা যদি আমাকে ছেড়ে চলে যাস, আমি আমি আর বাঁচবো না।
মিতা দিদি, যাস না, আমি এই সকলের সামনে দাঁড়িয়ে তোকে কথা দিচ্ছি, তোর জায়গাটা নেবার কোনো দিন চেষ্টা করব না। আমি সব পেয়ে গেছি, আমার এর থেকে বেশি কিছু চাই না। তবে একটা জিনিসের উপর লোভ আছে, সেটা কি তুই আমাকে দিতে পারবি?
কি?
আমি বাবাকে পেলাম, মাকে পেলাম, কিন্তু ও আমার একটা দিদি আছে, ও দিদিটা কিনে দিবে। ওর কাছে ক্ষমা চাওয়ার আছে, অজান্তে ওকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আসলে ও আমার ভালোবাসাটা কোনোদিন নিতে চায় না, কিন্তু একটা সুযোগ দিলে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেব। আমার দিদির যা যা অভিযোগ আছে সব মুছে দেব।
আমাকে ক্ষমা করে দিও আমন, আমি জানি আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি।
বিশ্বাস করো, আমি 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 বুঝতে পারিনি। আমি আমি সারাক্ষণ তোমাকে দোষ দিয়ে গেছি। আমি আমি এত কষ্ট তোমাকে দিতে চাইনি। I am really sorry Amon, please please আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার রাঙাবাবুকে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছি আমন। I am very sorry. আমি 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 তোমার কাছে ক্ষমা চাইছি সত্যি।
না রে, কেউ যদি নিজের হয় তাকে কেউ কোনোদিন কাটতে পারে না। ও রাঙাবাবু তো কোনোদিন আমার ছিলই না দিদি।
কে হলো অঙ্কুর? অত দূরে দাঁড়িয়ে কেন? এদিকে এসো।
আমায় ডাকছেন? আপনারা কথা বলছিলেন তাই আমি আর ডিস্টার্ব করতে চাইনি। আসলে আমনের সঙ্গে একটু কথা বলবো বলে ওয়েট করছিলাম।
আমার আর তোর সাথে কোনো কথা নেই রাঙাবাবু।
আমন, আমন এরকম করো না প্লিজ। তোমাদের মধ্যে যা ভুল বোঝাবুঝি আছে সেটা সেটা আজকেই মিটিয়ে নাও আমন। সবটা আমার জন্য হয়েছে আমন। প্লিজ প্লিজ এরকমভাবে ওকে ফিরিয়ে দিও না। তুমি আমাকে দিদি বলে ডেকেছো না? হ্যাঁ, দিদির এই কথাটা মানো প্লিজ। হ্যাঁ, ওর ওর সাথে কথা বলো, যাও।
তোর লিখে কিচ্ছু হয় না মিতা দিদি, রাঙাবাবু নিজেই কারণটা।
আমি বুঝতে পারছি আমার ভুলটা কোথায়। আমি তো সেই জন্য বারবার তোমার কাছে ক্ষমা চেয়েছি। তুমি পারবে না আমাকে ক্ষমা করতে?
একটা কথা বুঝতে পারছিস না রাঙাবাবু, আমি তোকে অন্য কারোর জন্য ছাড়ছি না, আমি তোকে তোর লিগেই ছাড়ছি। তুই ভালোবাসা বলতে যেটা বুঝিস আর আমি ভালোবাসা বলতে যেটা বুঝিস সেটা সম্পূর্ণ আলাদা।
আর সেটা আলাদা হওয়ার জন্য আমি তোর সাথে ঘর করতে পারবো না।
ভুল তো শুধরানো যায় এমন, আমি আমার ভুলটা শুধরে নেবো। দেখো,
ভুলটা শুধরানো যায় রে, এটা তো ঠিকই বলেছিস, কিন্তু স্বভাবটা ওটা কোনোদিন বদলানো যায় না।
একটা মানুষকে একদম সুযোগ না দিয়ে তুমি এ কথাগুলো কি করে বলছো বলো তো?
বলছি কারণ আমি তোকে চিনি, আমি তোর সাথে ইতদিন ঘর সংসার করেছি, তোর স্বভাবটাই এরকম। তোর যখন যেটা মনে হবে তুই সেটা করবি, তুই ঠিক হলে বাকি সবাই ভুল। যে কোনো সন্তানের কাছে তার মা সব থেকে বড় হয়। আর তুই আমাকে কি বলেছিস? আমার মাকে ছেড়ে চলে আসতে। তুই নিজেকে এত ইম্পর্টেন্ট ভাবিস রাঙাবাবু? হ্যাঁ?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।